আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে তোমাদের সাথে আমি তোমাদের যে আরবি প্রথম পত্র রয়েছে, আরবি প্রথম পত্রের একটা সাজেশন দিব। আমি ভিডিও শুরুতেই বলবো, আমি কিন্তু তোমাদেরকে কোনো প্রশ্ন দিব না, সাজেশন দিব খুবই সংক্ষিপ্ত আকারে। এই সাজেশনটা অনুযায়ী যদি তুমি পড়ে যাও, তুমি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের হো না কেন, আমার এই সাজেশনটা ফলো করলে ভাইয়া তুমি কিন্তু কমন পাবে। তো অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমরা ইউটিউবে প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রশ্ন দেখে গেলে কিন্তু তুমি প্রশ্ন কমন নাও পেতে পারো, কারণ এক মাদ্রাসার প্রশ্ন অন্য মাদ্রাসার প্রশ্নের সাথে নাও মিলতে পারে। কিন্তু আমি যে সাজেশনটা দেবো সেই সাজেশনটা যদি তোমরা ভালো করে ফলো করো, আমি আশা করতে পারি ভাইয়া তোমরা কম হলেও ষাট থেকে সত্তর নাম্বার পাবে আরবি প্রথমে। আমি তোমাদের সাথে দুখাবাজি কথা বলবো না যে একশো থেকে একশো পেয়ে যাবে, ষাট থেকে সত্তর নাম্বার পাবে ইনশাল্লাহ। তো আমি কথা বাড়াতে চাচ্ছি না, তোমাদেরকে প্রথমে আমি বলবো যে তোমাদের যে সিন প্যাসেজ থাকবে, ঠিক আছে, এই সিন প্যাসেজের মধ্যে আমি বলবো তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের এই মেন বইয়ের ভিতর থেকে আছে, আমরা মেন বইটা তোমাদের এই মেন বইয়ের ভিতর থেকে আমি তোমাদেরকে দিচ্ছি যে সাইয়্যিদুল উমর, দুঃখিত, ন্যায়পরায়ণতা, ঠিক আছে, ন্যায়পরায়ণতা ও ন্যায় বিচার, এই যে এটা আছে, এটা দাখিল পরীক্ষা দুই হাজার আঠারো সালে এসেছিল, এটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবার, ঠিক আছে। এই ন্যায়পরায়ণতা ও ন্যায় বিচার, এই যে গল্পটা এখানে আছে তোমাদের বইয়ের, এটা শিখে নিবা, ঠিক আছে। বাংলাদেশে ইসলামের দাওয়াত, ঠিক আছে, এইটা শিখবা এবং শিখবা আমাদের প্রকৃতির পরিবেশ সংরক্ষণ, এই তিনটা শিখবা ভাইয়া। একটা একটা শিখবা, তারপরে শিখবা দুইটা শিখবা, এই তিনটা শিখবা। দেখো ভাইয়া একটা দিয়েছি, দুইটা দিয়েছি, তিনটা দিয়েছি, অর্থাৎ যে সিন প্যাসেজ থাকবে তোমাদের, ঠিক আছে, মানে মাদ্রুস থাকবে যেটা তোমাদের, এই মাদ্রুসটা অবশ্যই এই তিনটা পড়লে তোমরা পরীক্ষায় একটা কমন পাবে সারা বাংলাদেশ থেকে, আমি বলতে পারি তোমাদের সিলেবাস অনুযায়ী আমি দিচ্ছি, ঠিক আছে। আমি তোমাদের সাথে ভিডিও শুরুতে বলেছি এমন কথা বলবো না যে একশো পার্সেন্ট কমন পাবে, কিন্তু ষাট থেকে সত্তর নাম্বার অনায়াসে পাবে আমার এটা যদি সলভ করে যেতে পারো। তো তারপরে আমরা দেখব তোমাদের সাথে, তোমাদের কিন্তু গায়রে মাদ্রুস থাকে না এবার। তো তারপরে আমরা দেখব যে তোমাদের যে থাকে, আমি বলছি দাঁড়াও, তোমাদের গ নাম্বার থাকবে, অর্থাৎ জিম জিম নাম্বারে থাকবে, তোমাদের এখানে থাকবে দেখো রচনামূলক প্রশ্ন উত্তর থাকবে তোমাদের জিম নাম্বারে, ঠিক আছে, মানে তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে পরীক্ষাতে। এটা তোমাদের পরীক্ষায় নং থাকবে হলো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি খুব সহজভাবে, ঠিক আছে, যেহেতু আমি এটা সাজেশন দিচ্ছি তোমাদের পাঁচ নংয়ে, পাঁচ নংয়ের জন্য আমি বলতেছি, ভালো করে মনে রাখবা, পাঁচ নংয়ের জন্য তোমরা শিখবা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আল ইসলাম আমাদের ধর্ম, আল ইসলাম আমাদের ধর্ম, ঠিক আছে। তোমাদের যে পদ্য রয়েছে মানে কবিতা অংশ থেকে তোমাদের কিন্তু এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আল ইসলাম এটা শিখবা। আর একটা হলো যে তোমরা আল ইসলাম এবং তোমরা প্রাণীর প্রতি সহানুভূতিশীল, মাত্র এই দুইটা শিখবা তাহলেই হবে। দেখো ইসলাম আমাদের ধর্ম, ইসলাম আমাদের ধর্ম এবং প্রাণীর প্রতি সহানুভূতিশীল, এটা হলো তোমাদের পাঁচ নাম্বার প্রশ্নের জন্য, এখানে তোমরা পরীক্ষায় দশ নাম্বার পাবে, ঠিক আছে। এই যে আমরা দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো তোমাদেরকে খুব ভালো করে দেখানোর চেষ্টা করছি। পাঁচ নংয়ের জন্য যে পাঁচ নংয়ের যে রচনামূলক প্রশ্ন থাকবে তিনটি, তিনটি থেকে একটির উত্তর দিতে হয় পরীক্ষাতে, ঠিক আছে? এখানে তোমরা দশ নাম্বার পাবে পাঁচ নংয়ে আর কি। তো পাঁচ নংয়ে যদি তোমরা দশ নাম্বার পেয়ে থাকো, তো তোমাদেরকে আমি কি বলেছি ভাইয়া, তুমি অবশ্যই অবশ্যই এই কথাটা মাথায় রাখবা যে মাত্র আল ইসলাম ও দিনুনা এবং প্রাণীর প্রতি সহানুভূতিশীল, এই দুইটা শিখলে মাস্ট সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করছি, এই একটা আর একটা। তুমি যে গাইডেই ব্যবহার করো না কেন প্রত্যেকটা গাইডে এডি আছে, তোমরা এইগুলো আমারটার সাথে মিলিয়ে খুঁজে বের করে নিবা, ঠিক আছে? তোমাদের আল ইসলাম ও দিনুনা এবং প্রাণীর প্রতি সহানুভূতিশীল এই দুইটা যদি শিখো অবশ্যই পাঁচ নাম্বার পরীক্ষায় কমন পাবে। কারণ কারণটা হলো তোমাদের পরীক্ষাতে দেওয়াই থাকবে তিনটা, তার মধ্যে একটা লিখতে হবে। ইনশাল্লাহ আশা করতে পারি এই দুইটা থেকে তোমরা পরীক্ষায় একটা কমন পাবে মাস্ট, ঠিক আছে? তো তারপরে আমরা দেখবো যে দেখো দেখো সংক্ষিপ্ত প্রশ্ন তিনটি থেকে একটির উত্তর দিতে হবে, এখানে তোমরা পরীক্ষায় পাঁচ নাম্বার পাবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন যেহেতু তিনটা থেকে একটি দিতে হবে, এটা ছয় নাম্বার প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষায়। তো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এখন তোমাদেরকে দেবো খুবই সংক্ষিপ্ত আকারে। আমি আশা করতে পারি যারা আমার এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো ফলো করবে সে কিন্তু কমন পাবেই পাবে। আমি তো মাস্ট বলবো যে দেখো এখানে একটা সংক্ষিপ্ত প্রশ্ন দেখা যাচ্ছে, আমি উচ্চারণ করছি না, ঠিক আছে? দেখো এই যে এই যে পাঁচশো সাঁইত্রিশ নাম্বার একটা প্রশ্ন দেখতে পাচ্ছ যে পাঁচশো সাঁইত্রিশ নাম্বার, এটা দাখিল দুই হাজার আঠারো এবং দুই হাজার বিশ সালে এসেছে। এই প্রশ্নটা অবশ্যই ভালো করে শিখবা। এই যে দেখো চার নাম্বারটা আর কি, যেটা লিমাদা, আমি আরবিটা পড়তে পারছি না এখানে, দেখো ভালো করে, যেহেতু জবজে দেওয়া নেই, আমি আরবিতে খুব একটা পটু না, যে কারণে তোমাদেরকে বলতে চাচ্ছি না, যদি ভুল হয় আরও বিভ্রান্ত হবে তোমরা। তো দেখো এটা পাঁচশো সাঁইত্রিশ নাম্বারটা অবশ্যই একটু ভালো করে দেখে নিবা, এটা দাখিল দুই হাজার আঠারো এবং বিশ সালে এসেছে। এবং তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই যে এই যে পাঁচশো চল্লিশ নাম্বার একটা দেখতে পাচ্ছ, এটা দেখো এই যে এগারো নাম্বার, এটা যেটা আছে এই যে এই প্রশ্নটা, এটা দাখিল দুই হাজার পনেরো আঠারো সালে এসেছে। এই প্রশ্নটা একটু ভালো করে তোমরা শিখে নিবা, ঠিক আছে? এই যে এই প্রশ্নটা, ঠিক আছে? তো সংক্ষিপ্ত প্রশ্ন যদি এই দুইটা পড়ো, আমি আশা করতে পারি এই দুইটা পড়লে তোমরা পরীক্ষায় কমন পাবে। তারপরও যারা তোমরা অলরেডি দুইটা পারো, ঠিক আছে, তোমাদেরকে বলবো অবশ্যই যে পাঁচশো এই যে এটা দেখতে পাচ্ছ পাঁচশো ছয় ছয়ত্রিশ নাম্বার পৃষ্ঠা যেটা রয়েছে, পাঁচশো দুঃখিত পাঁচশো ছয়ত্রিশ পৃষ্ঠা আমি ভুল বলেছি, অর্থাৎ এই যে এই প্রশ্নটা আছে এটা দাখিল দুই হাজার সতেরো সাল, উনিশ সাল, তেইশ সালে এসেছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো আমি মাস্টার দাঁড়াও, আমি তোমাদেরকে খুব সহজভাবে বলছি। তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য যদি আমি প্রথমে যে দুইটা দিয়েছি দুইটা যদি ভালো করে শেখা হয়ে থাকে, তারপর আমি বলবো যে অবশ্যই অবশ্যই দুইটা ভালো করে শিখলে শিখো, না শিখলে নাই ভাই, কিন্তু এটা তুমি একটু ভালো করে শিখে নেবা, কারণ দুইটা দাখিল দুই হাজার সতেরো সালে এসেছে, উনিশ সালে, তেইশ সালে এসেছে। তো তোমাদের কিন্তু এটা পরীক্ষায় এবার থাকার অনেক সম্ভাবনা রয়েছে, এই যে এটা দুই নাম্বারটা, ঠিক আছে? আশা করি তোমরা এগুলো গাইড থেকে খুঁজে বের করে নিতে পারবে, কারণ যেহেতু তোমরা দেখতে পাচ্ছ। তো তারপরে আমরা দেখবো সংক্ষিপ্ত প্রশ্নের পরে সাত নম্বরে থাকবে তোমাদের ব্যাখ্যা। ব্যাখ্যা পরীক্ষায় তিনটি থাকবে, তার মধ্যে একটির উত্তর দিতে হবে, তোমরা ব্যাখ্যা থেকে পাঁচ নাম্বার পাবে। তো ব্যাখ্যায় আমরা এখন চলে যাব, ব্যাখ্যাও খুবই সংক্ষিপ্ত আকারে দিব তোমাদের জন্য। ব্যাখ্যার জন্য আমি তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই যে এই এক নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে তোমরা, এটা এটা দাখিল দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার তেইশ সালে এসেছে। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ইসলাম আমাদের ধর্ম, ঠিক আছে? ইসলাম আমাদের ধর্ম ভাইয়া, এটা যদি ভালো করে শিখে যেতে পারো, আমি আশা করতে পারি ইসলাম আমাদের ধর্ম থেকে এই প্রশ্নটা যদি শিখে যেতে পারো, আমি আশা করতে পারি এখান থেকে একটা প্রশ্ন থাকবে, ঠিক আছে?
তোমরা পেয়ে যাবে। তো তোমাদের ডাউট, যাতে ডাউটটা যাতে দূর হয় সে কারণে আমি আরেকটা বলবো, তোমরা এখান থেকে আরেকটা প্রশ্ন শিখে শিখে যেতে পারো। এই যে পাঁচশো সাতষট্টি নাম্বার লেখা যাচ্ছে এখানে, এই যে এই এই দশ নাম্বার প্রশ্নটা আর কি, এই দশ নাম্বার প্রশ্নটা যে এই যে এটা, এই যে এটা, ঠিক আছে, এই যে কলমে মাথাটা যেখানে ধরেছে সেখানে এই প্রশ্নটা একটু ভালো করে শিখে নিবা। তার মানে কি ব্যাখ্যার জন্য তোমাদেরকে কি বলেছি, এখানে প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটা দেখবা, আর তোমরা এই দিক দিয়ে দেখবা হলো যে এখানে দশ নাম্বার যেটা দেখতে পাচ্ছ এই যে দশ, এটা একটু ভালো করে শিখে নিবা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তারপরে আমরা দেখবো যে ইঙ্গিত শূন্যস্থান এখানে লেখা আছে, এটা তোমাদের পরীক্ষায় থাকবে ঘ বিভাগে, এখানে মান থাকবে তোমাদের পরীক্ষায় বিশ নাম্বার। তো আমরা একটু আগে কবিতা থেকে বিশ নাম্বার বলেছি এবং এখান থেকে কিন্তু বিশ নাম্বার আমরা কবিতা থেকে বিশ নাম্বার বলেছি, আর এর আগে কিন্তু আমরা যে তিনটা গল্প বলেছিলাম তিনটা বিশ নাম্বার দিয়েছি। তো এগুলো তোমাদের এখন আর যেহেতু নাই, গয়রে মাদ্রাসা এখন আর তোমাদের নাই, যে কারণে আমি এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি না। তো ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ পাঁচটি এবং ইঙ্গিতবিহীন শূন্যস্থান পূরণ পাঁচটি। তো আমরা একটু যাই, দেখো কোনগুলো একটু এখানে গুরুত্বপূর্ণ হতে পারে। এই দেখো এগুলো তোমাদের পৃষ্ঠা, এগুলো আমি আর দিচ্ছি না। এই যে দেখো আট নাম্বার এবং নয় নাম্বারটা তোমাদেরকে দিচ্ছি না, আট নাম্বারটা নয় নাম্বারটার জন্য বলবো সাজেশন দিচ্ছি আমি তোমাদেরকে, এগুলো পড়বা তোমাদের গাইডের মধ্যে যেগুলো দাখিল পরীক্ষায় এর আগে বারবার এসেছে, এই ইঙ্গিত সহ শূন্যস্থান এবং ইঙ্গিতবিহীন শূন্যস্থান এটি একটু ভালো করে পড়ে নেবা, ঠিক আছে। এগুলো আমি সাজেশন দিচ্ছি না, ঠিক আছে, এইগুলো গাইডের মধ্যে পড়লে তোমরা কিন্তু পারবে। তো আমরা এখন দেখো যেগুলো ইম্পর্টেন্ট হলো দশ নাম্বার এবং এগারো নাম্বার, এই দুইটা থেকে আমি একটা সাজেশন, দুইটা থেকে তোমাদেরকে সাজেশন দিব, আশা করতে পারি তোমরা কমন পাবে, মাত্র তিনটা করে দিব সাজেশন, ঠিক আছে। তো দেখো এখানে সংলাপ তৈরির জন্য তোমরা অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে সাজেস্ট করব যে এখানে দেখতে পাচ্ছ এক নাম্বার যে সংলাপটা রয়েছে, এক নাম্বার সংলাপটা দেখবা, এই যে এটা, ঠিক আছে, আল হাইওয়ারু আনিল কোরআনিল কিতা আল কোরআনু কিতাবুল্লাহি, ঠিক আছে, এটা দেখবা। তারপরে দেখো এখানে আরেকটা দেখতে পাচ্ছ, এটা এই যে এটা দাখিল পরীক্ষা দুই হাজার বিশ সালে এসেছে, এই যে এক নাম্বারটা দেখে একটু খুঁজে করে বের করে নিবা এবং এখানে তোমরা এটা একটু বের করে নিবা, ঠিক আছে। এই যে এই প্রশ্নটা এটা দাখিল দুই হাজার বিশ সালে এসেছিল। এবং আরেকটা বলবো যে এই যে এটা সংলাপ তৈরির জন্য, সংলাপ তৈরির জন্য তোমরা এই প্রশ্নটাও দেখে নিবা, ঠিক আছে। এই যে এটা, এই তিনটা প্রশ্ন যদি দেখো, আমি যেগুলো দিচ্ছি এই তিনটা থেকে যদি ভালো করে দেখো, অবশ্যই তিনটা থেকে তোমরা পরীক্ষায় একটা কমন পাবে সংলাপ, ঠিক আছে। তো সর্বশেষ তোমাদের পরীক্ষায় থাকবে কিন্তু ভাইয়া অনুচ্ছেদ থাকবে, এখানে থাকবে তোমাদের দশ নাম্বার, অনুচ্ছেদ দুইটি থেকে একটি লিখতে হবে, সংলাপ ও দুইটি দেওয়া থাকবে, যে কোনো একটি লিখতে লিখলে কিন্তু সংলাপে তোমরা দশ নাম্বার পেয়ে যাবে। এবং অনুচ্ছেদেও কিন্তু তোমরা দুইটি দেওয়া থাকবে পরীক্ষায়, একটি আনসার করতে পারলে হবে। তো অনুচ্ছেদের জন্য তোমাদেরকে আমি বলবো, আমি ভিডিও শুরুতেই বলেছি আমি তোমাদেরকে কিন্তু হুবহু প্রশ্ন দিচ্ছি না, সাজেশন দিচ্ছি। এই সাজেশন অনুযায়ী যে পড়ে যাবে সে কম হলেও ষাট থেকে সত্তর নাম্বার পাবে, কম হলেও, ঠিক আছে। আমি সবথেকে গুরুত্বপূর্ণগুলো দিচ্ছি তোমাদেরকে। এখানে আমি তোমাদেরকে বলবো যে এখানে প্রথম যে তিনটা দেখতে পাচ্ছ অনুচ্ছেদ লিখন এক দুই তিন, এই তিনটা ভালো করে শিখে যাও। এই তিনটা থেকে একটা তোমরা অনুচ্ছেদ আমি হান্ড্রেড পার্সেন্ট লিখে দিলাম, এই তিনটা থেকে তোমরা একটা কিন্তু কমন পাবে হান্ড্রেড পার্সেন্ট।
এই তিনটা থেকে একটা তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে, ঠিক আছে? তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আমি আজকের মতো বিদায় নেব, ঠিক আছে? সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। এছাড়াও দেখো আমি আর একটা জিনিস দেখাই, আজকে আমার প্রত্যেকটা ক্লাসেরই কিন্তু প্রশ্ন আছে। দেখো এটা যারা আজকে পরীক্ষা দিয়েছে প্রত্যেকের প্রশ্ন আমার কাছে কালেক্ট করা আছে। দেখো এটা বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশে সপ্তম শ্রেণীর, এটা ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন, এটা ষষ্ঠ শ্রেণীর, এটা হলো অষ্টম শ্রেণীর, ঠিক আছে? তো এটা হলো নবম শ্রেণীর, ঠিক আছে? আর এটা কিন্তু হলো দশম শ্রেণীর টেস্ট পরীক্ষার এটা, ঠিক আছে? আমার কাছে একদম সব প্রশ্নই কিন্তু আছে। তো তোমাদেরকে কিন্তু আমি সাজেশনটা দিলাম আজকে। আশা করতে পারি আমার এই সাজেশন অনুযায়ী যারা পড়বে তারা অবশ্যই কিন্তু কোরআন মাজিদে কম হলেও সে কিন্তু ষাট থেকে সত্তর নাম্বার পেয়ে যাবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন ছিল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।